আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি যশোর জেলা শার্শা উপজেলার ডিহি ইউনিয়নের কাশীপুর গ্রামে বীর শ্রেষ্ঠ নূর মুহাম্মাদের সমাধিতে দাঁড়িয়ে আছি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময়, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় এই আমাদের জন্য, দেশ মাটি মানুষের জন্য যে কয়জন বীর শ্রেষ্ঠ সগৌরবের সাথে জীবন দান করেছেন, এই বীরশ্রেষ্ঠ নূর মুহাম্মদ তাদের মধ্যে কিন্তু অন্যতম। এই বীরশ্রেষ্ঠ নূর মুহাম্মাদের জন্ম নড়াইল জেলার মহেশখোল গ্রামে। তার পিতার নাম আমানত শেখ এবং মাতার নাম জিন্নাতুন্নেসা এবং তার স্ত্রীর নাম তোতাল বিবি। তার জন্ম হচ্ছে 1936 সালের 26শে ফেব্রুয়ারি। আর তিনি পাকিস্তান রাইফেলস ইপিআরে যোগ দেন 1959 সালের 18ই মার্চ এবং বীর শ্রেষ্ঠ নূর মুহাম্মদ শহীদ হন 1971 সালের 5ই সেপ্টেম্বর যশোর জেলা ঝিকরগাছা উপজেলার গোয়ানন্দপুর ইউনিয়নের ছুটিপুর বাজার সংলগ্ন গোয়ালহাটি গ্রামে। আর এই যশোর জেলা কিন্তু ছিল মুক্তিযুদ্ধের 8 নম্বর সেক্টর। আর এই 8 নম্বর সেক্টরেই বীরশ্রেষ্ঠ নূর মুহাম্মদ সম্মুখ সমরে যুদ্ধ করেছেন, লড়াই করেছেন শত্রু সেনার বিপক্ষে। যখন আর এই জায়গা কিন্তু 71 যুদ্ধের সময় মুক্ত অঞ্চল ছিল, এটা কিন্তু সীমান্ত অঞ্চল, সীমান্তের গ্রাম কাশীপুর। এই জায়গায় দেখা যাচ্ছে 8-10টি মতো গ্রাম মুক্ত অঞ্চল ছিল, যেখানে পাক হানাদার বাহিনীর ঘাঁটি ছিল ছুটিপুর বাজার এবং মুহাম্মদপুর ছিল। আর মুহাম্মদপুর যখন বীরশ্রেষ্ঠ নূর মুহাম্মদ আর তার সহযোদ্ধা নান্নু মিয়া মোট 5 জন একই সাথে ওই ঘাঁটির পাশে ছিলেন এবং আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তখন ওই পাকিস্তানিরা হঠাৎ টের পেয়ে যায় এবং তিন দিক থেকে বীরশ্রেষ্ঠ নূর মুহাম্মদদের ঘিরে ফেলে এবং তাদের ভিতরে নান্নু মিয়া একটি এলএমজি নিয়ে আর বাকি 4টি রাইফেল নিয়ে এই 5 জন কিন্তু যুদ্ধ করছিল। পাক সেনারা গুলের সামনে দাঁড়াতে না পেরে গুলির বাইরে চলে যায়, আয়ত্তের বাইরে, যে মোয়াটার সেল দিয়ে আঘাত করে, করলে ওখানে নান্নু মিয়া এবং বীরশ্রেষ্ঠ নূর মুহাম্মদ আহত হন এবং বীরশ্রেষ্ঠ নূর মুহাম্মদ চরম আহত হন। আর নান্নু মিয়া যখন সম্মুখ সমরে বীরশ্রেষ্ঠ নূর মুহাম্মদ এবং নান্নু মিয়া পাকিস্তানিদের মোয়াটার সেলের আঘাতে আহত হন এবং চরম আহত হন, বীরশ্রেষ্ঠ নূর মুহাম্মদ দেখলেন একসাথে এই দুইজন আহত মানুষকে নিয়ে তিনজন যদি পালাতে যায় তাহলে পাঁচজনই মৃত্যুবরণ করতে পারে অথবা পাক হানাদার বাহিনীর হাতে ধরা পড়তে পারে। তাই তিনি ওই নিজের এলএমজি দিয়ে দিলেন এবং একটি করে গুলি ছোড়া ওই বন্দুক রেখে দিলেন হাতে, যে আমি গুলি করে ওদের ঠেকিয়ে রাখবো এবং তোমরা চারজন নান্নু মিয়াকে নিয়ে চলে যাও। তখন ওই পাক হানাদার বাহিনী কিন্তু বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদকে ধরে ফেলে, ফেলে তার গুলি করে সারা শরীর ঝাঁঝরা করে দেয় এবং মাথার খুলি পর্যন্ত ভেঙে ফেলে, দুই চোখ উবড়িয়ে দেয়। এই কারণে আমরা এই বীর শ্রেষ্ঠ নূর মুহাম্মাদের সম্মান রাখবো এবং সকল বীর শহীদদের সম্মান রাখবো এবং দেশ, জাতি, মাটি, মানুষকে ভালোবাসবো এবং এই সকল বীর শহীদদের জন্য দোয়া করব নামাজ পড়ে, রোজা থেকে। আর এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা রক্ষা করব। আর আমাদের এই দেশের সকল মানুষ যেন নিরাপদে থাকে এবং আমাদের দেশের মানুষ যেন শান্তি শৃঙ্খলা বজায় রেখে উন্নতি করে, এটাই আমরা চাইব। এই দেশের একটি পয়সা আমরা হরণ করব না এবং কোনো মানুষকে বর্জন করে কোনো মানুষকে অশান্তির দিকে ঠেলে দিব না। সকলকে নিয়ে মিলেমিশে এই দেশ জাতি গড়ব এবং স্বমহিমায় আলোকিত করবে এই দেশ এবং এই জাতিকে। এটা হচ্ছে বীর শ্রেষ্ঠ নূর মুহাম্মাদের কবর, প্রিয় বন্ধুরা, দেখেছো? আর এখানে কিন্তু অনেক বীর মুক্তিযোদ্ধার কবর আছে। এইটা হচ্ছে শহীদ সুবেদার মনিরুজ্জামান পক্তনি পিয়ার। আর এইটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্দুল আহাদ। আর এই পাশের এইটা হচ্ছে মরহুম আতর আলী, তদানীন্তন গণপরিষদ সদস্য। ইনি শহীদ হন 71 সালে। আর এটা হচ্ছে শহীদ বাহাদুর আলী। শহীদ বাহাদুর আলী গণবাহিনী মুক্তিযুদ্ধে সূচনা লগ্নে যশোর ঝিনাইদহ সড়কের দুলাল মন্দিরায় যুদ্ধে 40 জন পাক সেনাকে হত্যা করেন এবং নিজে মারাত্মকভাবে আহত হন। পরবর্তীতে বয়রা সাব সেক্টরে চিকিৎসাধীন অবস্থায় শাহাদত বরণ করেন। আর এই পাশে হচ্ছে সিপাহী আব্দুস সাত্তার, বীর বিক্রম, প্রাক্তন ইপিআর। আর এই পাশে হচ্ছে শহীদ সিপাহী এনামুল হক, বীর প্রতীক, প্রাক্তন ইপিআর। বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদের সাথে এদের কবর কিন্তু এখানে রয়েছে। এই বাজারের উপর দিয়ে কিন্তু বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদের সমাধিস্থলে যেতে হবে, প্রিয় বন্ধুরা।
এই রাস্তা কিন্তু নাভারণ শার্শা থেকে এসেছে, আর এই সামনে চলে গিয়েছে চৌগাছা বাজার, চৌগাছা উপজেলা। আর এই পাশে এসে এই পশ্চিম দিকে নূর মোহাম্মদের সমাধি। এই গ্রামের রাস্তা দিয়ে কিন্তু এইভাবে যেতে হয়। আর এবার কিন্তু আমরা সেই বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদের সমাধিস্থলে চলে এসেছি। প্রিয় বন্ধুরা, যখন কোনো অনুষ্ঠানের সময় আসে, বিজয় দিবস অথবা 26শে মার্চ স্বাধীনতা দিবস, তখন কিন্তু এখানে অনেক সরকারি এবং বেসরকারি রাজনীতিক নেতাকর্মীরা আসেন। দেখেছো এই জায়গাটা কত সুন্দর, মানে শান্ত সুন্দর সবুজ শ্যামল প্রকৃতির মাঝেই। এটা হচ্ছে মুক্ত অঞ্চল ছিল, যার ফলে এই জায়গায় কিন্তু তার কবর দেওয়া হয়েছিল। যখন 1971 সালের 5ই সেপ্টেম্বর তিনি সম্মুখ সমরে শহীদ হন, তখন কিন্তু তাকে এই জায়গায় নিয়ে এসে কবর দেওয়া হয়। তা কিন্তু বেনট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা হয়, মাথার খুলি ভেঙে ফেল দেয় পাক হানাদার বাহিনী।